আয়াত ৭২। لعمرك إنهم لفي سكرتهم يعمهون। অনুবাদ: আপনার জীবন, নিশ্চয় তারা তাদের নেশায় বিভ্রান্ত হয়ে ঘুরছিল। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ কালিমাটির দুটি অর্থ রয়েছে। কেউ কেউ এর অর্থ করেছেন যে এখানে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে শপথ করেছেন। এর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পেয়েছে। ইবনে আব্বাস বলেন, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এমন কোনো আত্মা সৃষ্টি ও পয়দা করেননি। আমি আল্লাহকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কারো নামে শপথ করতে শুনিনি। ইবনে কাসির। এখানে এটা জানা আবশ্যক যে আল্লাহ তাআলা তার যে কোনো সৃষ্ট জীবের কসম বা শপথ করতে পারেন, কারণ এর মাধ্যমে তিনি তাকে সম্মানিত করেন। কিন্তু বান্দার জন্য একমাত্র আল্লাহ ও তার নাম ও গুণাবলীর মাধ্যমেই শপথ করা যায়, নতুবা তা শিরকে পরিণত হয়। তাছাড়া আতাদা রহেমাহুল্লাহ এ আয়াতের অর্থ করেছেন যে এখানে শপথ উদ্দেশ্য নয়, বরং এটা আরবি ব্যবহার বিধির একটি নিয়ম। এটা দ্বারা কসম বা শপথ উদ্দেশ্য না হয়ে কথায় জোর দেয়া উদ্দেশ্য হয়ে থাকে। তবারি।